মাম্মা, আমার KFC chicken খেতে মন চাচ্ছে, তুমি কি আমাকে আর আর আম্মা তুমি আমাকে আবার বানাই দিবে?
আদু আদু কণ্ঠে হয়তো শুনে নিলেন আমার ছেলের রিভিউ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি পুরো লেগ পিস বুকের মাংসটা সহ নিয়ে পুরো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়েছি আদা, রসুন, এক চা চামচ লঙ্কা, সামান্য পরিমাণ হলুদ, জিরির গুঁড়ো এক চা চামচ। আমি একটা সিক্রেট মশলা দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এরপরে আমি ম্যারিনেট করে রেখে দিব পাক্কা এক দেড় ঘন্টা। চেষ্টা করবেন একটু বেশি রাখার জন্য, যত পরিমাণ ম্যারিনেট করে বেশিক্ষণ রাখবেন KFC chicken খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আমার ম্যারিনেট করা শেষ এবং অনেক এক ঘন্টা, প্রায় এক ঘন্টার উপরে রাখা হয়েছে, আমার দেখেই বুঝতেছেন। এরপরে আমি এখানে এক চামচের মতো টমেটো সস দিব, ফ্লেভারটা যেন একটু ভালোই আসে। এটা কিন্তু আমার ছেলের অনেক প্রিয় খাবার, ও KFC chicken খেতে অনেক পছন্দ করে। আমি এটা মাঝে মাঝে আমার বাচ্চাকে করে দিই। এরপরে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা নিব, দুই চামচ কর্নফ্লাওয়ার দিব, এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিব, সামান্য পরিমাণ লবণ দিব স্বাদ অনুযায়ী। এরপরে এটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে একটা পাত্রে আমি ঠান্ডা জল নিব প্রায় দুই কাপের মতো। তারপর আমার ম্যারিনেট করা চিকেনটা ভালো করে ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, লঙ্কা যেটা মিক্স করে রেখেছিলাম ওটাতে আমি ভালো করে চিকেনটাতে দিয়ে নিব। তারপর ঠান্ডা জলে রাখবো, একদম কিন্তু ঠান্ডা জল হতে হবে। তো এখানে আমি এক এক করে দুই তিনটা দেখাচ্ছি। ঠান্ডা জলে কিছুক্ষণ রাখার চেষ্টা করবেন, প্রায় এক দুই মিনিটের মতো রাখবেন। আমি আরও একটা করছি। এরপরে আমার দুই তিন মিনিট হয়ে গেলে আমি আবারও ওই ময়দাতে ডোটাতে আবারও চিকেনটা ভালো করে মিক্স করে নিব। এবার কিন্তু আমি চিকেনটাতে ভালো করে চাপ দিয়ে নিব। তবে হ্যাঁ, আমি কিন্তু যে ময়দার ডোটা নিয়েছি বা মিক্সনটা নিয়েছি আমি একটু কম নিয়েছি, কারণ আমি বেশি করব না, শুধুমাত্র আমার বাচ্চা দুইটার জন্যই করব। বাকিগুলো আমি এমনি ভেজে নিব।
এবার আমি একটা প্যানে গরম তেল দিয়ে, আমি এখানে কিন্তু তেলের পরিমাণটা কম দিয়েছি, চেষ্টা করবেন KFC chicken যখন করবেন ডুবো ডুবো তেল থাকতে। আমি তেলটা বেশি দিব না, আমার বাচ্চাদেরকে আমি তেলের পরিমাণটা খুব কম খাওয়ার চেষ্টা করি। যেহেতু আমি বাসায় করতেছি সেই জন্য আমি আমার স্বাস্থ্য মতো, আমার বাচ্চাদের স্বাস্থ্যের চিন্তা করে ওভাবে আমি KFC চিকেনটা করতেছি। আমার KFC chicken হয়ে গেছে অলমোস্ট। এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটা টিস্যু পেপারে মুড়িয়ে তেলটা যেন চলে যায়, KFC চিকেনটা আমি ওখানে নিয়ে নিয়েছি। আমার অলমোস্ট KFC chicken হয়ে গেছে। আর আমাদের বাচ্চার রিভিউ দেখবেন শেষে, ভিডিওর শুরুতে এক লাস্টে একটা কথা বলবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কেমন হয়েছে বলো বাবা?
ধন্যবাদ।
হবে তো ভালো হয়েছে।
খেয়ে বলো,
ভিতরে সব তেল বেল।
মজা হয়েছে বাবা? আমার বাবার হচ্ছে প্রিয়। আপনি খেয়ে বলেন।
হুম,
KFC বাসায় করা যায়, তাই না? অনেক মজা, অনেক মজা। তাহলে আমি রিভিউ পেয়ে গেছি, আপনারা হয়তো বুঝতেই পারতেছেন রিভিউটা কেমন হয়েছে। আশা করি বাসায় ট্রাই করবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন।
তেল লাগছে। Bye bye.